আপনারা সবাই জানেন, রামচন্দ্র যখন মা সীতাকে রেখে সোনার হরিণরূপী মরিচ অসুরটাকে ধরতে গিয়েছিল, লক্ষ্মণকে পাহারায় রেখে গিয়েছিল, লক্ষ্মণ তুমি কিন্তু কোনোভাবেই যেন আশ্রম ছেড়ে বেরিয়ে চলে যাবে না। কিন্তু মরিচ যখন রামের হাতে তীর খেয়ে শেষ প্রাণবায়ুটা ত্যাগ করে, রামচন্দ্রের গলা নকল করে লক্ষ্মণ বলে চিৎকার করে ডাক দিয়ে তারপরে মারিচ মারা গিয়েছে। আর ওই যে মারা গিয়েছে, ওই ডাকটা মা সীতা দেবীর কানে এসে পৌঁছেছে। লক্ষ্মণ বলছে, মা তুমি চিন্তা করো না, এইটা আমার দাদার কণ্ঠস্বর নয়, ওই অসুরটার কণ্ঠস্বর। কিন্তু স্ত্রীর মন তো বাঁধ মানল না, নিজের স্বামীকে বাঁচাবার জন্য লক্ষ্মণকে পাঠিয়ে দিয়েছিল। লক্ষ্মণ কি করেছিল, চলে যাওয়ার আগে একটা গণ্ডি দিয়ে গিয়েছিল, যাকে লক্ষ্মণ রেখা বলা হয়। বলেছিল, যত বড়ই সংকট আসুক, যত বড় বিপদ আসুক, তুমি কিন্তু কোনোভাবে এই গণ্ডির বাইরে পা দেবে না, তোমার ক্ষতি হবে। রাবণ যখন ভিক্ষুকের বেশে এসে দাঁড়িয়েছিল সীতাকে হরণ করার জন্যে, আচ্ছা বলো, এই জগতে এত ভালো ভালো মেয়ে থাকতে রাবণ শেষ পর্যন্ত সীতাকেই হরণ করতে চলে গেল? রামায়ণ আপনারা সকলে পড়েছেন, কিন্তু চিন্তা করেছেন কোনোদিন এত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, রাবণ সীতার কাছে ছুটে গেল সীতাকে হরণ করতে কেন? খেয়ে দিয়ে কাজ করেনি রাবণের। সীতাকে সীতাকে হরণ করে নিয়ে গেছে রাবণ বিয়ে করার জন্য নয়, সীতাকে হরণ করে নিয়ে গেছে দুটো কারণে। এক, প্রথম কারণ হচ্ছে সীতা রাবণের মেয়ে, বাবা হয়ে কোনোদিন মেয়েকে সোহাগ আদর যত্ন করতে পারেনি, সেই ইচ্ছেটা পূরণ করবে তাই হরণ করেছে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে সীতাকে হরণ না করলে রামের চরণ পাবে কি করে? রামের চরণ না পেলে উদ্ধার হবে কি করে? রাক্ষস কুল থেকে উদ্ধার হয়ে ভজন করবে কি করে? সীতাকে রাবণ রাজ্যে নিয়ম ছিল, যত সাধু ঋষি মুনি বৈষ্ণব আছে, সমস্ত সাধু মুনি ঋষিদের অঙ্গ থেকে প্রত্যেক দিন এক ফোঁটা করে রক্ত নিয়ে একটা ভাণ্ডের মধ্যে জমা রাখা হবে। কেন? সাধুরা তো ট্যাক্স দিতে পারে না, কর দিতে পারে না। রাবণের রাজ্যে থাকতে গেলে কর দিতে হয়। সেই ভাণ্ডটা ভর্তি করে জমিতে পুঁতে দিয়েছিল রাবণ রাজা, রক্তের ভাণ্ড।
জনক রাজা নাঙল চষতে গিয়ে সেই জমিতে ভাণ্ডটা পেয়েছে। এই হলাহলের ওপর থেকে উঠেছিল বলে মেয়েটার নাম হয়েছিল সীতা। মুনি ঋষিদের রক্ত ব্রহ্মে তার জন্ম হয়েছিল বলে শেষ জীবনে যখন অগ্নি পরীক্ষা দেয়, অগ্নিও তাকে স্পর্শ করতে পারেনি, তার অঙ্গ ছিল পবিত্র। যখন তুলে নিয়ে গেল রাবণ, যখন সীতাকে হরণ করে নিয়ে চলে গেল, হরণ করে নিয়ে কোথায় রেখেছিল? অশোক বনে। বারবার ধরে যদি উচ্চারণ করেন অশোক বন, অশোক বন, অশোক বন, যে বনে কোনো দুঃখ নেই, যে বনে কোনো শোক নেই, যে বনে কোনো কামনা বাসনা নেই, শুধু আনন্দ আছে, সেই বনটার নাম অশোক বন। রোজ রাত্রিতে গিয়ে রাবণ মা সীতা দেবীর সামনে দাঁড়িয়ে চাইতো, প্রভু মা, তোমার স্বামী কবে আসবে আমাকে উদ্ধারের জন্যে? মনে রাখবেন, সীতাকে যখন হরণ করে নিয়ে যাচ্ছে, সীতা মা একটা করে সোনার গহনা অঙ্গ থেকে ফেলতে ফেলতে যাচ্ছে, যাতে তার স্বামীর এই পথটা চিনতে সুবিধে হয়। বলুন, হনুমান রাবণকে খোঁজার জন্য লক্ষ্মণকে সাথে নিয়ে রামচন্দ্র পিছনে, প্রথমে মায়ের চরণের নুপুরটা গুড়িয়ে রামের কাছে নিয়ে গিয়ে বলছে, এই দেখুন প্রভু, এটা মায়ের চরণের নুপুর, এটা হাতের বালা, এটা গলার হার। যখন শেষে সীতাদেবীর নাকের নোলকটা কুড়িয়েছে লক্ষ্মণ, দাদার কাছে গিয়ে বলছে, এই দেখ, এই দেখ দাদা, এই এই নোলকটা কুড়িয়ে পেরেছি। বলে, সে কি রে, এটা কি সীতার নয়? লক্ষ্মণ বলছে, আমি বলতে পারবো না। হ্যাঁ কি, যার অঙ্গের সব জিনিসগুলো চিনতে পারলি, তার নাকের নোলকটা চিনতে পারছিস না? লক্ষ্মণ বলছে, কি করে চিনব, আমি তো কোনোদিন মা সীতার মুখের দিকে তাকিয়ে কথা বলি নাই। এই হচ্ছে ভারতবর্ষের নীতি, সাধুর দেশ। সীতা দেবীর মুখের দিকে তাকিয়ে লক্ষ্মণ কোনোদিন কথা বলেনি, তাহলে নাকের নোলকটা চিনবে কি করে, এটা কার? সব সময়ের জন্য মনে রাখবেন, আজকে কীর্তন শুনতে বসেছেন, উঠে বাড়ি চলে যাচ্ছেন, মনে মনে চিন্তা করছেন আগামী কালকে শুনব, কিন্তু ভাবুন আজকে শোনার শক্তি আছে, শুনছেন না, একদিনকে শুনতে চাইবেন কিন্তু শুনতে পারবেন না, সেদিনকে গায়ে কোনো শক্তি থাকবে না।
আপনি জীবনের মাটিতে দাঁড়িয়ে যত চাইবেন নিজেকে আড়াল করে নিতে আপনি পারবেন না। মা দাঁড়িয়ে আছে, ভগবান এসে মায়ের গায়ে যখনই হাতটা দিয়েছে, মা কি করলো, গোবিন্দকে টানতে টানতে নিয়ে গিয়ে উঠোনের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর যখনই উঠোনের সামনেটায় দাঁড় করিয়েছে, ওই উঠোনের সামনে দাঁড় করিয়ে টানতে টানতে উদুখলটাকে নিয়ে এসেছে। উদুখল মানে শিবের ডুগডুগির মতো দেখতে, পেটটা সরু, দুদিকটা ভারী। উদুখলটাকে টানতে টানতে নিয়ে এসে উদুখলের গায়ের দড়িটা ছিল আর ভগবানের কোমরটায় বাঁধার চেষ্টা করছে। মা বারবার বলছে, আমি তোকে বাঁধবো তবে ছাড়বো। আর যতবার চাইছে বাঁধবো তবে ছাড়বো, ভগবানের চোখে জল এসেছে। মায়ের হাতটা ধরে বলছে, মা তুমি আমায় বেদনা, তুমি আর মোরে বেদনা গো রানী,
বেদনা গোরানি
আর মোরে
আর মনে
বেদনা গো রানী।
বেদনা গোরানি
বৈষ্ণব মহাজন কি বলছে, মা তুমি বাঁধিয়াছ পুণ্য ফলে, তুমি আবার বাঁধো উদুখলে,
আগবাদিয়াছ পূর্ণ ফলে, আবার বাঁধিলে
উদুখলে।
উদুখলে।
মা ভগবানকে কি দিয়ে বেঁধেছ? বাঁধিয়াছ তোমার পুণ্য ফলে, তুমি আবার বাঁধো উদুখলে।
অগবাদিয়াছ পূর্ণ ফলে, আবার বাঁধিলে উদুখলে।
মা গো এ তোমার উচিত না হয়, মা গো এ তোমার উচিত না হয়।
মাগয়ে তোমার তোমার উচিত মাগো এ তোমার উচিত না।
এবার বাঁধিয়াছ পুণ্য ফলে আবার বাঁধো উদু খলে, এ তোমার উচিত না হয় মা। বন্ধনে বন্ধন দিলে অমা পূর্ব বন্ধন হবে ঢিলে,
বন্ধন বন্ধন দিলে
পূর্ব বন্ধন।
পূর্ণ বন্ধন হবে ঢিলে।
এবার ছলেতে জাদুয়া কথা কথা কয়, ছলেতে জাদুয়া কথা কয়।
এবারে ছলেতে জাদুয়া কথা কয়, এবারে ছলেতে জাদুয়া কথা কয়।
মা যখন গোপালকে বলছে আমি আজ তোকে বাঁধবো তবে ছাড়বো, মায়ের মনে অহংকার এসেছে। ভগবান সব সইতে পারে, দুটো জিনিস পারবে না, একটা ভক্তের অহংকার আর একটা ভক্তের চোখের জল, এই দুটো বাদ দিয়ে। ভগবান জীবনে দুবার হেসেছে। কখন? যখন নার্সিংহোমের বিছানায় রুগী শুয়ে থাকে আর ডাক্তার গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে বলে তোমার কোনো চিন্তা নাই, আমি যখন আছি তুমি বাঁচবে। ভগবান হাসছে ডাক্তারের দিকে তাকিয়ে, হ্যাঁ গো ডাক্তার, তুমি কে তুমি যে রুগীকে বাঁচার গ্যারেন্টি দিচ্ছ, তুমি নিজে কতক্ষণ বাঁচবে সে গ্যারেন্টি কে দেবে? আরেকবার ভগবান হাসে কখন? যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর পাঁচ কাঠা আমার পাঁচ কাঠা। ভগবান হাসে, বলে কার জায়গা ভাগ করছে কারা? জায়গা তো তোমার সাড়ে তিন হাত, ওটা আমি এবে রেখেছি। তুমি যতই যাই চেষ্টা করো না কেন বাবা, ওর থেকে বেশি জায়গা তোমায় আমি কোনো দিনের জন্য দেব না। যতই থাকো বিশতলায়, মরতে হবে বিষের চালায়, নামতে হবে নিচের তালায়, যেতে হবে হরির তলায়, তারপরে বলো হরি হরি বল। নিয়ে চলে গেছে। মা ছেলেটাকে বাঁধার চেষ্টা করছে, মায়ের অন্তরে অহংকার, আমি তোকে বাঁধবো তবে ছাড়বো। মা যতবার বাঁধতে চাইছে দু আঙুল করে দড়ি কম পড়ে যাচ্ছে। কেন? মায়ের অন্তরে দুই আঙুল অহংকার তখনও রয়েছে। মা তো গোবিন্দকে বলছে তোকে বাঁধবো তবে ছাড়বো।
তবে ছাড়ব।
ভগবান মনে মনে হেসে বলে, মা গো,
আগ
কোনদিন তো দড়ি দিয়ে আমায় এইভাবে বাঁধা যাবে না।
এইভাবে বাঁধা যাবে না।
আমায় যদি বাঁধতে হয় আমায় বেদ প্রেমের দড়ি দিয়ে,
প্রেমের দড়ি দিয়ে
অনুরাগের দড়ি দিয়ে যদি বাঁধতে পারো তবেই আমি বন্ধন স্বীকার করব,
শিকার করব,
নাহলে আমি কোনোদিন বন্ধন স্বীকার করব না। আসতে ওই মুর্শিদাবাদের দিকে কীর্তনে গেলে ওদিকে যারা একটু বেশি পয়সা নেই আমরা, তো ওইদিকে কীর্তনের দল লোকে দান করে যে এই কীর্তনের দলের ব্যয়ভার ইনি দান করছেন। এবারে ব্যয়ভার দান করা মানে আমাকে থাকা, আমার খাওয়া, আমার দলের খরচ সব তার। এমনকি আসরে এসে আমি যে মালাটা গলায় দেবো এই খরচটাও তার, যিনি দান করছে। তা একটি নিয়ম আছে, নিয়মটা হচ্ছে যখন আমরা আসরে কীর্তন করি, যে বাবা বা যে বাড়ির লোক দল দান করে তারা এসে মালাটা গলায় পরায়, আর ওই কমিটি লিখে দেয় হ্যান্ডবিলে, হ্যান্ডবিলটা আসরে দাঁড়িয়ে পড়ে দিতে হয় যে অমুক লোক দান করেছে। তা আমি কিছু বছর আগে মুর্শিদাবাদে কীর্তনে গিয়েছি, তা আমি হ্যান্ডবিলটা চেয়ে পড়ছি, দেখছি এক জায়গাতে লেখা আছে গোপাল কৃষ্ণ পাল, তার নিচে লেখা আছে দলদাতা, তারপরে হাইফেন দিয়ে লেখা আছে নাম প্রকাশে অনিচ্ছুক, ওইটা লিখে দিল। তা আমি বলছি এ আবার কেমন দাতা রে বাবা, নাম প্রকাশে অনিচ্ছুক। আমাদের কেমন দাতা, নাম প্রকাশে ইচ্ছুক। আমি এক টিন তেল দিয়েছি, কমিটিকে বলছে মাইকে কুড়ি বার বলবে ডেলি, এক টিন তেল, এক টিন তেল, এক টিন তেল, বলতে বলতে দানের পুণ্যফল ক্ষয় হয়ে চলে গেল। হ্যাঁ, আরে ও তো দাতা নয়, ও তো বিজ্ঞাপন দাতা। লোক দেখিয়ে যে দান করে সে বিজ্ঞাপন দাতা, আর না জানিয়ে যে দান করে সে হচ্ছে দাতা। ডান হাত দেবে বাঁ হাত জানতে পারবে না, তবে তো দাতা। বাড়ির বউ পর্যন্ত জানবে না যে দিয়ে দিয়েছে। হুম, নাম প্রকাশে অনিচ্ছুক। তা কমিটির লোকেরা এসে যখন আসরে আমাকে মালা পরাচ্ছে, আমি বললাম নাম প্রকাশে অনিচ্ছুক এই ব্যক্তি কোথায়? বলছে উনি আপনার সঙ্গে পরে কথা বলবে, এখন আপনি মালা পরে নেন। তা আমি বলছি উনি তো আসরেই আসতে পারতো, এত অহংকার কিসের? ভগবান পয়সা দিয়েছে বলে এত অহংকার, আসরে পর্যন্ত এলেন না। ভালো কথা, আসর থেকে নেমে গেছি, যখন নেমে নিজের বাসায় যাচ্ছি, এক ভদ্রলোক আমার সামনে এসে দাঁড়িয়েছে, মাথায় একটা টুপি আছে, বড় দাঁড়িয়ে আছে। আমি দেখে বুঝেছি উনি হিন্দু নন, উনি মুসলমান।
তা উনি আমাকে বলছে আপনি একটু দাঁড়ান। আরে কেন, কিছু বলবেন? বলে না কিছু বলবো না, একটা আপনাকে প্রণাম করে নিই। আমি বলি না প্রণাম করবেন না, আপনি আমার পিতৃতুল্য লোক, আমার প্রণাম করবেন। বলছে না আপনার পায়ে হাত দেবো না, দূর থেকে প্রণামটা করবো। দূরে প্রণাম করছি। দূরে প্রণাম করে যখন কাছে এগিয়ে এসেছে, কমিটির ছেলেরা আমার কাছে এসে বলছে এই ভদ্রলোকই আপনার দলটা দান করেছে। কি বললেন? মুসলমান লোক আমার কীর্তনের খরচ দিয়েছে। তা উনি আমার কাছে এসে বলছে হ্যাঁ আমি আপনার দলটা দান করেছি। তা আমি ওনাকে বলছি যে দাদা আপনি যে দূর থেকে প্রণাম করলেন, আসুন কাছে বসুন, আপনি তো মানুষ, আপনার রক্ত তো নীল নয়, আমার তো লাল নয়। তা উনি, আমি যখনই ওনার হাতটা ধরে নিয়েছি না, ওনার চোখে জল এসে গিয়েছে। উনি আমায় বলছে কি জানেন? বলছে জানেন আমি এত বড় খারাপ কর্ম করেছি, আমি মানুষ হয়েছি, কিন্তু দেখুন মানুষের মতো করে আমি হিন্দু ভাইদের সঙ্গে এক আসনে বসে কীর্তন শুনতে পারি না, আমাকে আলাদা বসতে হয়। কেন? কেউ কি আপনাকে কিছু বলেছে? না না, কেউ বলেনি, আমার নিজেকে বড্ড ছোট মনে হয়। তা আপনি তো ভগবানকে ভালোবাসেন, আপনি তো কীর্তন করেন, তা আমার হয়ে একটু ভগবানকে জানাবেন, পরের জীবনে ভগবান আমাকে যেই কুলে জন্ম দিক, গরিব হই আমি, হাড়ি মুচি মেথর ডোম যেই হই, আমি যেন হরিনাম শুনতে গিয়ে, কীর্তন শুনতে গিয়ে এই হিন্দু ভাইদের সঙ্গে এক আসনে বসে একটু কৃষ্ণ বলে কেঁদে নিতে পারি,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
তবে আমি বুঝব যে আমার মানব জন্ম সফল হয়েছে। দেখুন, আমি হিন্দু হয়ে আমার জন্যে ভগবানের জন্য চোখে জল আসে না, মুসলমান হয়ে তার চোখে জল এলো। কেন? সে বলছে আমি তো ঈশ্বরকে দেখিনি, আপনারা দেখেছেন, দেখে ডাকা আর না দেখে ডাকা কি এক হলো? হৃদয় আছে যা সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যা সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে।
কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে। মাঝে মাঝে ভগবানের জন্য একটু কাঁদবেন কীর্তন শুনতে গিয়ে। ভগবানকে বলবেন, প্রভু এই সংসারে আমি সবার জন্য কেঁদেছি, আমি তোমার জন্য কোনোদিন কাঁদতে পারিনি। তোমার জন্য কাঁদার আসন কোনটা জানো? তোমার জন্য কাঁদার জায়গা হচ্ছে এই হরিনামের আসনটা। ভগবানের জন্য যদি কেউ কাঁদে না, এই সংসারের জন্য আপনি যত কাঁদবেন দেখবেন সংসার আপনাকে বিনিময়ে দুঃখ দেবে, কষ্ট দেবে। আপনি যদি ভগবানের জন্য কাঁদতে পারেন, দেখবেন যেদিনকে আপনার চলে যাওয়ার সময় হবে, ভগবান আপনার ঘরের দরজায় এসে দাঁড়াবে কোল পেতে নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য। যার টাকা নেই সে ভগবানকে ডাকে, আমার টাকা দাও আমি একটু খেয়ে বাঁচি কি। আর যার টাকা আছে সে তো টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে আছে, সেও ভগবানকে ডাকছে, আমায় একটু জেল থেকে বের করে দাও, আমি একটু ঘুরে বাঁচি। ভগবান বিপদে পড়ে গেছে, বলে তোকে টাকা দেইনি তুই আমাকে ডাকছিস, আর ওকে দিয়েছি ও আমাকে ডাকছে, তাহলে মাঝখানে এই গরিব কীর্তন দলটা পড়ে গেছে, আমাদের কি হবে? এ জগতে হায় সেই বেশি যায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। প্রভু টাকা তুমি আমায় এমন ভাবে দিও না যেন না খেয়ে মরে যাই, আমার এমন টাকা দিও না যেন তোমায় ভুলে গিয়ে জেলে চলে যেতে হয়। তুমি আমায় ততটাই দিও যতটা পেলে আমার সংসারের অভাবটা চলে যায়। সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমরা মানুষ হয়ে যা কর্ম করে যাচ্ছি না, এর হিসাব কিন্তু খুব মারাত্মক, এর ফল যে কত কঠিন। একবারের জন্যে কোনো দিনের জন্য যদি ভাবতে না পারো, চিন্তা করে দেখো, আজ আমি বলে গেলাম, জীবনের শেষে একটা সাদা কাগজ নিয়ে তুমি হিসাব করতে বসবে, আমার জীবনে আমি কি করেছি। লাস্টে দেখবেন আপনি দিনের শেষে শূন্য পেয়েছেন, এক নাম্বারও নেই হিসাবের খাতায়, যা দিয়ে নাম্বারটা তার চরণে দিয়ে দেওয়া যায়।
যারা মাছ খায়, আমি বলবো না সবাই নিরামিষ ভোজি, যারা মাছ খায় লক্ষ্য করবে, পুকুরে ছিপ ফেলে যখন মাছটা ধরেন, মাছের ঠোঁটে যখন কাঁটাটা গেঁথে যায়, বাঁচার জন্যে মাছটা ছটপট ছটপট করে, তাকে ছিপ সমেত তুলে এনে কাঁটাটা ঠোঁটটা ছিঁড়ে এরপরে বাড়িতে গিয়ে কেটে টুকরো করে রান্না করেন। বলুন, আপনাদের বাড়ির ছোট ছেলের ঠোঁটে যদি একটা কেউ কাঁটা ফুটিয়ে দেয়, আপনি পারবেন সেটা সহ্য করতে? চিন্তা করে দেখবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হবে তা ভালো হবে। তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা ধ্বংস হয়ে গেছে? আজ তোমার যা আছে কাল তা অন্য কারো হবে। তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা নেবে এখান থেকে নেবে, যা দেবে এখানেই দিয়ে দেবে। পরিবর্তনই সংসারের নিয়ম। আপনি কোনোদিনের জন্য কোনো কিছু এখান থেকে হাত বাড়িয়ে নিয়ে যেতে পারবেন না। সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমি নিজে যেমনভাবে চলবো, আমি নিজে যেমনভাবে বাঁচবো, আমার জন্য যেন জগতে অন্য কারো কষ্ট না হয়। তুমি সারা জীবন ধরে ভাবো, তুমি কটা রাত কাটিয়েছ জেগে, শুধু স্বপ্নের মিথ্যে আবেগে, কি সুখ জলাঞ্জলি দিয়েছ যে তুমি সুখের সাগরে ভাসবে। পথের কাঁটায় পা রক্ত না ঝরালে এখানে কি করে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। মা এসে যখনই গোবিন্দকে ধরেছে, গোবিন্দ বলছে, মা আজকে আমি তোমার হাতে বন্ধন স্বীকার করব না। মা যখন বানতে বানতে ছেলেটাকে ক্লান্ত হয়ে গেল, এইবারে মায়ের অন্তর থেকে অহংকারটা দূরে চলে গেল, আর নয়। এইবারে ভগবানের কাছে গিয়ে বলছে, কৃষ্ণ বাবা আমার, শোনো বাবা, বন্ধনটা স্বীকার করে নে। এই অহংকার যেই চলে গিয়েছে, ভগবান কি করলো? বলছে, মা এই যে অহংকারটা দূরে গেছে, এইবার আমায় বাঁধার চেষ্টা করো, দেখবে আমি বাঁধা পড়ছি। রাজসভার সমস্ত দড়ি শেষ হয়ে গেছে, বাঁধতে পারেনি। শেষে নিজের চুলের ফিতেটুকু খুলে নিয়েছে, ওইটা আছে। অহংকার যখন চলে গিয়েছে, চুলের ফিতেটা খুলে মা গোবিন্দকে যখনই বন্ধনটা দিতে গেল, ভগবান সঙ্গে সঙ্গে সেই বন্ধনটা স্বীকার করে নিয়েছে।
আর যখনই স্বীকার করে নিয়েছে, গোবিন্দের কোমরের ওপর দড়িটা দিয়ে মা কি করলো, উদুখলের সঙ্গে বেঁধে দিয়েছে। আর যখনই উদুখলের সঙ্গে বেঁধে দিয়েছে, আজকে ওই দড়িটা নিষ্প্রাণ দড়ি, জড় পদার্থ, তার চোখেও জল এসে গিয়েছে। ভগবানের কোমরে বাঁধা হচ্ছে, ভগবানের কাছে বলছে, প্রাণ গোবিন্দ আমার,
প্রাণ গোবিন্দ আমার,
আমরা সারা জীবন তোমার সেবা করতে চেয়েছি,
চেয়েছি
কিন্তু বুঝি নাই আজ মোরা এইভাবে তোমার সেবা করব।
সেবা করব।
নবনীগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে, নবনীর ভাণ্ড থেকে, নবনীর ভাণ্ড থেকে নবনীটা গড়িয়ে পড়ছে, নবনীগুলো কাঁদছে, প্রাণ গোবিন্দ আজ বুঝি মোরা তোমার সেবা হতে সেবায় বঞ্চিত হলাম।
আজ তোমার সেবা করতে বঞ্চিত হলাম।
আমরা নিতই নিত।